স্যার আইজ্যাক নিউটন একদিন গাছের নিচে বসেছিলেন। হঠাৎ করে একটি আপেল উনার মাথায় এসে পড়ে। তিনি আপেলটিকে তোলেন এবং বারবার এটিকে আকাশের দিকে ছুঁড়ে মারেন, কিন্তু আপেলটি বারবার মাটিতে ফিরে আসে। আর তখনই তিনি আবিষ্কার করেন তার বিখ্যাত মহাকর্ষ সূত্র। এটা আমরা সবাই জানি। কিন্তু নিউটন একটি ছাগল দেখে তার গতিসূত্র কিভাবে আবিষ্কার করেন, আসুন আমরা কাহিনীটি দেখি। বিজ্ঞানী নিউটন আরেকদিন গাছের নিচে বসেছিলেন। কোনোভাবেই তার কোনো সূত্র মাথায় আসছিল না। উনি বারবার আপেল গাছের দিকে তাকাচ্ছিলেন, যদি নতুন কোনো আপেল পড়ে এবং নতুন কোনো সূত্র আবিষ্কার হয়, কিন্তু আপেল পড়ছিল না। হঠাৎ কিছু দূরে তিনি একটি ছাগল দেখতে পেলেন, কিন্তু ছাগলের দিকে না তাকিয়ে আবারও চিন্তা করতে থাকলেন। প্রায় এক ঘন্টা পর তিনি দেখলেন যে ছাগলটি একই জায়গায় দাঁড়িয়ে আছে। আর তখনই তিনি আবিষ্কার করলেন গতির প্রথম সূত্র। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে, সেইরূপ গতিশীল বস্তু সুষম গতিতে চলতে থাকে। নিউটন আবার নতুন সূত্র আবিষ্কারের জন্য চিন্তা করতে থাকলেন, কিন্তু ছাগলটি ম্যাঁ ম্যাঁ করতে থাকলো। নিউটন একসময় বিরক্ত হয়ে গেলেন এবং দৌড়ে গিয়ে ছাগলের পশ্চাৎ দেশে কষে একটি লাথি মারলেন। ছাগলটি ম্যাঁ ম্যাঁ করে উঠল। এরপর বসে আবার চিন্তা করতে থাকলেন। হঠাৎ তিনি চমকে উঠলেন। ছাগলকে লাথি মারা হয়েছে, মানে লাথি ইকুয়ালস টু ফোর্স, অর্থাৎ এফ, এবং ছাগলের ম্যাঁ হচ্ছে এম এ, তার মানে F equals to M A. R এতেই আবিষ্কার হলো নিউটনের বিখ্যাত দ্বিতীয় সূত্র। বিজ্ঞানী নিউটন আবারও সূত্রের সন্ধানে চিন্তামগ্ন হলেন, কিন্তু ছাগলকে মারলে ছাগল তো আর ছেড়ে দেবে না। ছাগল নিউটনকে গুঁতো মারা শুরু করলো এবং নিউটন ভয়ে দৌড়তে থাকলেন। আর তখনই আবিষ্কার হলো নিউটনের সেই বিখ্যাত তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।